আসসালামু আলাইকুম, বরাবরের মতন আবার চলে আসলাম আয়ান টেক্সটাইলের পক্ষ থেকে নতুন এবার আজকাল লাইভে নতুন কালেকশন নিয়ে আসলাম। এটা হলো বিবেকের ভিতরে, এই যে বিবেকের ভিতরে একবারে আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশের কালেকশন। এই যে বিবেকের দেখেন, এটা করলাম বিবেক সুইচ কটন লেখা আছে বিবেক। এটা গুলো আপনি সম্পূর্ণ আপনার বডিতে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ করা। আজকাল লাইভে যা যেটা থাকবে সব আপনার ধামাকা থাকবে, মাথা নষ্ট করা কালেকশন থাকবে। এটা রেট হলো অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ। এই যে মূল আকর্ষণটা হলো অন্যটা, এই যে অন্যটা দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। আমাদের খালি শুধু পাইকারি, পাইকারি। এটার কালার হবে তিনটা, এটার কালার চারটা, এক দুই তিন চার। অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। এই যে ভাইয়া লাহোরের ভিতরে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, লাহোরের ভিতরে। ভাই লাহোরের ভিতরে করলাম, এটা সবাই স্টোন দিয়ে কাজ করছে, আর আমরা করলাম এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি থাকবে। অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। ভাইয়া ওনাটা দেখেন, ওনাটা দেখেন, এটা ওনাটা করলাম অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ওনাটা, একবার নাইস কালেকশন ওনাটা। আর সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এই যে আরেকটা আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা বিবেকের ভিতরে। বিবেকের করলাম প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে বিবেক। অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। আর ওন্নাটা থাকবে নামাজি ওন্না, এই যে ওন্নাটা নামাজি ওন্না, একবারে লম্বায় পাঁচ হাত থাকবে, পাঁচ হাত, এক ইঞ্চি কাপড় শর্ট থাকবে না, এক ইঞ্চি কাপড় শর্ট নেই। এইটা হলো ভাই মান্নাত কটন। এই যে দেখেন ভাই মান্নাত কটন, ভাই বর্তমান বাজারে ট্রেন্ডিং এ আছে মান্নাত কটন। এই যে, আর আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। আর আমাদের ঠিকানা হলো, এটা হলো ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত আয়ান টেক্সটাইল। এইসব কালেকশন নিতে হলে সরাসরি আপনার আয়ান টেক্সটাইল আসতে হইব। এই যে কাজ দেখেন ভাই, কাজ দেখেন ভাই, একটা থ্রি পিসে মানে যত কাজ লাগে সব কাজ আমাদের কাছে আছে, সব কাজ। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন। আপু যদি ব্যবসা করতে হয় একবার হইলেও আপনি আয়ান টেক্সটাইল আইসা দেখা যান। এখানে আসলে আপনার থ্রি পিস দেখলে অবশ্যই আপনি মুগ্ধ হইতে হইব, মুগ্ধ হইতে হইবই। এই যে ডিজাইন দেখেন আরেকটা, এটাও মান্নাত কটনের ভিতরে। এই যে, আর আমাদের ভিডিও দেখে দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব, দ্রুত স্ক্রিনশট দেন। অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। এই যে অন্যটা দেখেন, এই যে অন্যটা, অন্যটা। আর আমাদের মালগুলো প্রত্যেকটা এরকম সেট বাই সেট হবে, প্রত্যেকটা সেট বাই সেট হবে। এক দুই তিন চার, চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে। সামনে লাইভে নিত্য নতুন ড্রেস আরো আসবে আমাদের। আর প্রতিদিন আমাদের লাইভ থাকবে, প্রতিদিন আপনারা আমাদের কাস্টমার ভিউয়ার যারা আছে আমাদের লাইভটা ফলো করেন, আমাদের লাইভটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে। আর আমাদের ঠিকানা হলো, এটা হলো আপনার নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত আয়ান টেক্সটাইল। আসসালামু আলাইকুম।